রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রীমদ্ভগবদগীতা আজ একাদশ অধ্যায় তার ৫১ আর ৫২ নম্বর শ্লোক দুটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি পূজ্য শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে। জয় রাধা বল্লভ শ্রী হরি বংশ। মনুষ্য রূপ ধারণ করে যখন অর্জুনকে আশ্বস্ত করলেন, তখন অর্জুন কি বললেন? অর্জুন বললেন, হে জনার্দন, আমি আপনার এই সৌম্য মানুষ রূপ দর্শন করে এখন আমি প্রকৃতস্থ হলাম, নিজ স্বাভাবিক স্থিতি ফিরে পেলাম। মনুষ্য রূপে প্রকটিত হয়ে আপনি যে লীলা করে থাকেন তাই দেখে পশু পক্ষী বৃক্ষলতা ইত্যাদিও পুলকিত হয়ে ওঠে। এখন আপনার এই সৌম্য দ্বিভুজ রূপ দেখে আমি প্রকৃতস্থ হলাম, হৃদয় স্থির হলো। বিশ্বরূপ দেখে আমি যেরূপ ভীত হয়েছিলাম তা এখন দূর হয়েছে, আমার ব্যাকুলতাও আর নেই, আমি আমার স্বাভাবিক স্থিতি প্রাপ্ত হয়েছি। প্রকৃতং গতঃ। এখানে সচেতাহা বলার তাৎপর্য হলো এই যে, যখন অর্জুনের দৃষ্টি ভগবানের ওপরের দিকে গেল তখন তার খেয়াল হলো এবং তিনি ভাবতে লাগলেন, কোথায় আমি আর কোথায় ভগবানের এই বিস্ময়কর অসাধারণ রূপ। এই রূপ দর্শনের আমার কোনো যোগ্যতা বা অধিকারই নেই, আছে শুধুই ভগবানের কৃপা। ভগবানের সৌম্য রূপ দ্বিভুজ হওয়ায় অর্জুন তাকে মনুষ্য রূপ বলে অভিহিত করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন দ্বিভুজ, ব্রহ্ম বৈবর্ত পুরাণে তা উল্লেখ আছে। আপনি সকলের আদি, নির্গুণ এবং প্রকৃতির অতীত ভগবানই। দ্বিভুজ শ্রীকৃষ্ণ হলেন রাধিকাপতি আর চতুর্ভুজ শ্রী বিষ্ণু হলেন লক্ষ্মীপতি। শ্রীকৃষ্ণ গোপ গোপিনী পরিবৃত্ত হয়ে গোলকে এবং শ্রী বিষ্ণু লক্ষ্মী দেবীর সঙ্গে সপার্ষদ সহ বৈকুণ্ঠে অবস্থান করেন। শ্রীকৃষ্ণ এবং শ্রী বিষ্ণু এই দুজনেরই সর্বপ্রকারের সমান এবং দুজনেই এক। তাৎপর্য হলো এই যে দ্বিভুজ শ্রীকৃষ্ণ, চতুর্ভুজ শ্রী বিষ্ণু এবং সহস্রভুজ বিরাট রূপ, এই তিনটি ভগবানের সমগ্র রূপ। অর্জুনের কৃতজ্ঞতা অনুমোদন করে ভগবান বলেছেন যে তুমি আমার যে রূপ দেখলে তার দর্শন লাভ করা অত্যন্ত দুর্লভ। এই রূপ দর্শন করার জন্য দেবগণও অতি লালায়িত হন। এখানে চতুর্ভুজ রূপের জন্যই ব্যবহৃত হয়েছে, বিরাট রূপ বা দ্বিভুজ রূপের জন্য নয়। কারণ বিরাট রূপের কল্পনা দেবগণই বা কেন করতে যাবেন? আবার মনুষ্য রূপ মানুষের কাছে যখন সুলভ ছিল, তা তো দেবতার কাছে দুর্লভ হয় কিভাবে? তাই এখানে সুদূর দশম পদটির দ্বারা ভগবান শ্রী বিষ্ণুর চতুর্ভুজ রূপই ধরতে হবে।
সেই জন্য এখানে দেবরূপম এবং শক্কং রূপম পদটি ব্যবহৃত হয়েছে। দেবা আপস্য রূপস্য নিত্য দর্শন কাঙ্ক্ষিনঃ। ভগবান এখানে বলেছেন যে আমার চতুর্ভুজ রূপ দর্শন অত্যন্ত দুর্লভ। পরে 53তম শ্লোকে আবার বলেছেন তিনি বেদ, যজ্ঞ, তপ, দান ইত্যাদি সাধনার দ্বারাও এই চতুর্ভুজ রূপ দর্শন করা সম্ভব হয় না, একমাত্র অনন্য ভক্তির দ্বারাই দর্শন হওয়া সম্ভব। এখানে প্রশ্ন আসে যে দেবগণ যখন এই রূপ দর্শনের জন্য নিত্য আকাঙ্ক্ষা অর্থাৎ লালসা করেন, তখন তারা কেন দর্শন পান না? কেননা ভগবানের দর্শনের জন্য তীব্র আকাঙ্ক্ষা লালসা থাকাকেই তো বলা হয় অনন্য ভক্তি। তার উত্তর হলো এই যে প্রকৃতপক্ষে দেবগণের এই নিত্য দর্শনের আকাঙ্ক্ষা অনন্য ভক্তির পরিচায়ক নয়। নিত্য লালসা থাকার তাৎপর্য হলো একমাত্র ভগবানেই নিত্য নিরন্তর লালসা থাকা, অন্য আর কোনো লালসা না থাকা। এইরূপ লালসাযুক্ত অত্যন্ত দুরাচারী ব্যক্তিও ভগবানের প্রীতি লাভ করে এবং ভগবত প্রাপ্তি ঘটে। কিন্তু দেবতাদের এইরূপ অনন্য লালসা হয় না, কারণ এরা প্রায়শই ভোগ বিলাসের জন্যই দেবজনিতে জন্মগ্রহণ করেন এবং প্রায়শই ভোগ বিলাসই তাদের উদ্দেশ্য হয়। তাদের লালসা কেমন? তা হলো অধিকাংশ আস্তিক মানুষের মধ্যেই যেমন লালসা অর্থাৎ ইচ্ছা থাকে যে আমাদের যেন ভগবত দর্শন হয়, আমাদের যেন কল্যাণ হয়, তাদেরও প্রায় সেইরূপই ইচ্ছা থাকে। কিন্তু এইরূপ ইচ্ছা পোষণ করেও তাদের মধ্যে ভোগ ও সম্পদ সংগ্রহের আগ্রহ একই প্রকার বজায় থাকে। অর্থাৎ তাৎপর্য হলো পথে চলার সময় কেউ মুক্ত পেয়ে গেল, সেইরূপ গৌণ ভাব আমাদের মুক্তি হয়ে যায়। সেইরূপ গৌণভাবেই যদি আমাদের মুক্তি হয়ে যায় তো ভালো কথা। মানুষের মনে যেমন এইরূপ গৌণ ভাব মুক্তির ইচ্ছা থাকে, তেমনি ভগবান যদি দর্শন দেন তবেই দর্শন হয়, তেমনি ভগবান যদি দর্শন দেন তবেই দর্শন হয়ে যাবে। দেবতাদের মধ্যে এইভাবে ভগবত দর্শনের ইচ্ছা গৌণ ভাব থাকে। আমাদের পদ, শরীর ও ভোগ দিব্য, আমরা অত্যন্ত পুণ্যবান, সুতরাং আমাদের ভগবত দর্শন কেন হবে না? দেবতারা এইরূপ অসঙ্গত ইচ্ছা করেন, তাই তাদের দর্শন হয় না, কারণ তাদের দেবত্ব, পদ ইত্যাদির অহংকার থাকে। ক্ষমতা অথবা পদ ইত্যাদির দ্বারা ভগবানের দর্শন লাভ নয়। তাই অর্জুন দশম অধ্যায়ের চতুর্দশ শ্লোকে বলেছেন যে আপনার প্রকটিত হওয়ার তাৎপর্য দেবতা এবং দানবেরাও জানে না। অর্জুন এইভাবে ভগবানকে না জানায় দেবতা ও দানবকে একই শ্রেণীতে ধরেছেন।
তার অর্থ হলো এই যে দেবতাদের যেমন ঐশ্বর্য আছে, তেমনি দানবদের আছে নানা বিচিত্র মায়া, অনেক মন্ত্রসিদ্ধি। কিন্তু যে শক্তির সাহায্যে ভগবানকে জানা যায় না, সেই রূপী দেবতারাও যদি ভগবত দর্শনের আকাঙ্ক্ষা পোষণ করে, তাহলে তারাও তাদের দেব শক্তির দ্বারা ভগবত দর্শন লাভ করতে সক্ষম হন না। কারণ দেবত্বের দ্বারা ভগবত দর্শন লাভ করা যায় না, অর্থাৎ ভগবানকে দেবত্ব শক্তির জোরেও পাওয়া যায় না, বা যোগ্য তপ দান ইত্যাদি শুভকর্মের দ্বারাও পাওয়া যায় না। একমাত্র অনন্ত ভক্তির দ্বারাই তা দর্শন পাওয়া সম্ভব। দেবতা এবং মানুষ উভয়েই তাকে অনন্য ভক্তির সাহায্যে লাভ করতে সক্ষম। দেবা অপি বলার অর্থ হলো এখানে এই যে পুণ্যের জন্য দেবগণ উচ্চ পদ লাভ করেছেন, উচ্চ অর্থাৎ দিব্য ভোগ প্রাপ্ত হয়েছেন। সেই পুণ্যের ফলে পদাদির সাহায্যে তারা ভগবত দর্শন লাভে সক্ষম হন না। অর্থাৎ পুণ্যকর্মের দ্বারা উচ্চলোকে উচ্চ ভোগ পাওয়া সম্ভব হলেও তা ভগবত দর্শন করাতে সমর্থ নয়। ভগবত দর্শনে এই প্রাকৃত গুরুত্বের কোনো মূল্য নেই। যদিও দেবতাদের শরীরও দিব্য হয়, তবে ভগবানের শরীর দেবগণের থেকেও বিশিষ্ট। দেবগণের শরীর ভৌতিক তেজময় এবং ভগবানের শরীর চিন্ময় হয়। ভগবানের শরীর সৎ চিত আনন্দময়, নিত্য অলৌকিক এবং অত্যন্ত দিব্য। তাই দেবগণও ভগবানের দর্শনের জন্য লালায়িত হয়ে থাকেন। সাধারণ মানুষের যেমন নতুন নতুন স্থান দেখার আগ্রহ থাকে, তেমনি দেবগণের মধ্যেও ভগবানকে দেখার আগ্রহ থাকে, প্রেম নয়। তাৎপর্য হলো যে ভক্ত যেমন প্রেমপূর্বক ভগবানকে দর্শন করতে চান, দেবগণ তেমনভাবে দেখতে চান না। তাই ভগবান ভক্ত প্রেমিকদের অধীনস্থ হলেও দেবগণের অধীন নন। রাধে রাধে, জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।